উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে রাজ্যপাল ও উপাচার্যের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির। অস্থায়ী কর্মী ও চুক্তিভিত্তিক অধ্যাপকদের বেতন বৃদ্ধির নোটিশ জারি করেও বাতিল করার বিরুদ্ধে টানা বিক্ষোভ নেমেছে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি। মঙ্গলবার ছিল বিক্ষোভের অষ্টম দিন। এই অষ্টম দিনে বিক্ষোভে রাজ্যপাল ও উপাচার্যের কুশপুতুল পোড়ালো সংগঠনের সদস্যরা। উল্লেখ্য, গত পয়লা মার্চ অস্থায়ী কর্মীদের দশ শতাংশ বেতন বৃদ্ধি ও ইউজিসির নিয়ম মেনে চুক্তিভিত্তিক অধ্যাপকদের সাতান্ন হাজার টাকা বেতন বৃদ্ধি নিয়ে নোটিশ জারি করে বিশ্ববিদ্যালয়। নোটিশ বোর্ড করেও বাতিল করা হয় এই নোটিশ। এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পাশাপাশি বেতন বৃদ্ধির দাবিতে এদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রাজ্যপাল উপাচার্যের কুশপুতুল পোড়ালো সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির উত্তরবঙ্গ শাখা। তাদের অভিযোগ, উপাচার্যকে অনুরোধ করেও বর্ধিত হারে বেতন বৃদ্ধি হয়নি। উপাচার্য ও রেজিস্ট্রার পালিয়ে বেড়াচ্ছেন। সিদ্ধান্ত গ্রহণ করেও রাজনৈতিক কারণে এই সিদ্ধান্ত বাতিল করেছেন। বিক্ষোভের জেরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন ও একাধিক বিভাগ বন্ধ রয়েছে। এই পরিস্থিতি থাকলে আগামী দিনে রাজভবন ঘেরাও করা হবে বলেও হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। তারা জানান, বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা হয়েছে। এদিকে গোটা ঘটনায় থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে।
গতকাল থেকে আবার পলাতক এবং তিনি সেই সিদ্ধান্তকে মানছেন না। দাবির সপক্ষে আজকে অষ্টম দিন মানে আন্দোলন। গত পয়লা মার্চ বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিভাগীয় প্রধান এবং প্রশাসনিক প্রধানরা মিলে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে মাননীয় উপাচার্যকে আরও একবার আমাদের দাবির সপক্ষে অনুরোধ করা হবে, যদি তিনি কোনো প্রত্যুত্তর না দেন বা কোনো রকমভাবে কোনো কিছু বাতিল না করেন তাহলে রেজিস্ট্রার তাদের ক্ষমতা বলে ক্ষমতায়ন হয়ে তিনি এফও আধিকারিককে বা ফিনান্স অফিসারকে তিনি বলবেন যে কুড়ি তারিখের সার্কুলার অনুযায়ী বর্ধিত হারে বেতন প্রদান করবার জন্য। আমরা কুশপুতুল পুড়িয়েছি এবং একটু পরে আমাদের একটি সমিতির মিটিং আছে, সেখানে পরবর্তী পদক্ষেপ বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
কার কার কুশপুতুল?
কি তানাশাহি, চ্যান্সেলর কি তানাশাহি।